খেলা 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 চলছে Shopnobaj monir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী দারুণ একটি মজাদার খেলা। আমাদের আজকের খেলার নিয়ম হচ্ছে 10 জন ব্যক্তি আমাদের এই খেলায় অংশগ্রহণ করবেন এবং একে একে 8 জন ব্যক্তি আউট হয়ে যাবেন, বাকি থাকবেন দুইজন, একজন ফার্স্ট একজন সেকেন্ড। এবং যেই দুজন ফার্স্ট এবং সেকেন্ড হবেন তারা পাবেন আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার। দর্শক বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা কেউ হই হুল্লোড় না করে আমাদের খেলাটিকে শান্তিপূর্ণভাবে উপভোগ করুন।
খেলা কিন্তু শুরু করা হলো। 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3। ইসমাইল কাকা আউট, ইসমাইল কাকা আউট। 1 2 3, 1 2 3।
সালাম ভাই আউট।
আউট। 1 2 3, আউট। হ্যাঁ, 1 2 3।
জাকারিয়া তুমি আউট।
1 2 3, 1 2 3, 1 2 3।
আউট।
1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3,
ঠিক আছে থাক।
1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3,
ঠিক আছে থাক।
1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3,
ঠিক আছে থাক।
1 2 3, 1 2 3।
1 2 3,
থাক, সোজা করো, সোজা করো।
1 2 3,
থাক,
1 2 3,
হ্যাঁ ঠিক আছে, থাক।
1 2 3,
থাক, চলো।
1 2 3, 1 2 3, 1 2 3,
হাতে মাঝে মধ্যে। থাক, সোজা করো, সোজা করো।
1 2 3,
থাক,
1 2 3,
হ্যাঁ ঠিক আছে, থাক।
1 2 3,
থাক, চলো।
1 2 3, 1 2 3।
হাতে মাঝে মধ্যে।
আউট,
1 2 3,
ওটা আজকে নতুন কিন্তু আগের আছে
1 2 3,
মনের কমিটি
1 2 3, 1 1 2 3।
ওইটা বেশি দূরে। হ্যাঁ হয়েছে,
আউট,
এই তিন কানি ফাঁক ফাঁকাও। 1 2 3, 1 2 3,
আউট,
1 1 2 3,
থাক, আবার শুরু। রেডি রেডি, প্রস্তুতি নাও।
1 2 3, 1 2 3। ঠিক আছে। 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 1 2 3।
আউট।
আজকে আমাদের খেলায় প্রথম হয়েছে মোহাম্মদ আবু বক্কর ভাই। আমাদের মুরব্বী মোহাম্মদ ইসমাইল চাচা আবু বক্কর ভাইকে একটা 20 লিটারের বালতি উপহার দাও। ইসমাইল চাচা হাততালি দাও। আজকের খেলায় সেকেন্ড হয়েছে মোহাম্মদ স্বাধীন ছোট ভাই। ইসমাইল চাচা, তুমি তাকে 5 লিটারের একটা জগ উপহার হিসেবে দিয়ে দাও। হাততালি, হাততালি।